আজকে আসছি আমরা শাহবাগ জাতীয় জাদুঘর। জাতীয় জাদুঘর যেটা, সেটা হলো শাহবাগে অবস্থিত। এখানে এক পাশে BIRDEM, আরেক পাশে আগের পিজি হসপিটাল, বর্তমানে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। আর এই পাশে আমাদের যে কাঙ্ক্ষিত জায়গা সেটা বলা হয় জাতীয় জাদুঘর। এই জাদুঘরে আমরা যাব, এখান থেকে ভিউ দেখাচ্ছি এই জাতীয় জাদুঘরে। ওকে, জাতীয় জাদুঘরে আপনারা আসবেন শাহবাগ মোড়ে প্রথমে, সেখানে আসলে আপনাদের চোখে পড়বে মিউজিয়ামটি। ওকে, এখন আমরা যাচ্ছি মেন গেট দিয়ে। মেন গেটে আমার আগে টিকিট করা আছে। বড়দের অ্যাডাল্টদের জন্য 40 টাকা আর বাচ্চাদের জন্য 20 টাকা। এখানে আমরা যাব মেইন গেট, এখানে টিকিট কাউন্টার ডান পাশে, এই মেইন গেট দিয়ে আমরা ঢুকবো। এখানে চেকিংয়ের জন্য মানুষ দাঁড়ানো থাকবে, ওরা চেক করে ভিতরে ঢোকে। আমারটা দেখে এই যে আমাকে এন্ট্রি করার সুযোগ করে দিল। আমরা ফ্রন্টে যাচ্ছি জাতীয় জাদুঘরের সামনে। এখন বাম পাশে আছে বাগান, এটা যথেষ্ট সবুজ, অনেক সুন্দর মনোরম পরিবেশ। ডান পাশেও সেম। হ্যাঁ, এরপরে আমরা এই একটু ভিউটা দেখাচ্ছি আপনাদের। এখানে ভেতরে ঢুকবো, এটা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। ওকে, এখানে আমরা ভেতরে ঢুকবো। ভেতরে এই যে মেইন গেট, এখান দিয়ে ঢুকবো। ওকে, ঢোকার পরে আমরা অভ্যর্থনা রুম পাবো এখানে। হ্যাঁ, বাম পাশে আমরা যদি যাই সেই দিকে আমরা ফুড কর্নার আছে, আর ওয়াশরুম এই সাইডে আছে, ইউজ করার সুযোগ আছে। তো এরপরে আমরা উপরে চলে যাব। দুই তলা থেকে আমাদের সেই জাতীয় জাদুঘরের সংরক্ষণশালাটা আমরা যাব। দুইতলা, তিনতলা, সেখানে অনেক কিছু আছে। সেটা তো সরকারি বিধিবিধানের কারণে আমরা ওইটা দেখাতে পারবো না, তবে আমি দেখাচ্ছি। বাম দিক দিয়ে উঠতেছি। হ্যাঁ, উঠে এই যে বাম দিক দিয়ে ডান দিক দিয়ে উঠতেছি। এখন আমরা এখানে চেক করবো, দেখা শেষ, আমরা এখন চলে যাব।